নমস্কার বন্ধুরা, আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে আপনাদের মুখে স্বাদ লেগে থাকার মতো রসমালাই বানিয়ে দেখাবো। আশা করি এই রসমালাই বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রসমালাই বানাবার জন্য নিয়ে নিচ্ছি ১ কাপ গুঁড়ো দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু দেয়া যাবে না, বেকিং সোডাই দিতে হবে। এবারে খুব ভালো করে এই দুধের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটা একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ডিম কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এই গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তাই বন্ধুরা এই গুঁড়ো দুধটা মাখাতে হবে একটুখানি নরম করে, বেশি শক্ত করে কিন্তু মাখানো যাবে না। দেখুন আমি কিন্তু অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। দেখুন ডিম দিয়ে এই গুঁড়ো দুধটা কিন্তু মোটামুটি মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আর এই ঘিটা বন্ধুরা আপনারা গুঁড়ো দুধটা শুকনো অবস্থায় থাকতেই দেবেন, আমার মনে ছিল না তাই আমি এখন দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে। দেখুন প্রায় 10-12 মিনিট সময় ধরে এই ডিম আর দুধ কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই দুধের মধ্যে ডিম দেওয়ার পর হালকা হালকা একটু দানা বাঁধতে পারে, সেই দানাগুলো কিন্তু অবশ্যই হাত দিয়ে ভেঙে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এরকম। আর এই যে দেখছেন এত নরম, এত নরম কিন্তু থাকবে না। আমি যখন ঢাকা দিয়ে রেস্টে 10 মিনিট রেখে দেব, তার মধ্যেই কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে। এটা কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ঠিক 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে দুই হাতে মিশিয়ে নিয়ে এখান থেকে অল্প অল্প করে ডো নিতে হবে আর দুই হাতের তালু দিয়ে এরকম করে গোল করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা 10 মিনিটেই কিন্তু কতটা শক্ত হয়ে গেছে। আর এরকম করে কিন্তু একটু ছোট ছোট করেই বানাতে হবে, তার কারণ এগুলো যখন আমি দুধে ফোটাবো তখন কিন্তু অনেকটা বড় বড় হয়ে যাবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই রসমালাই যখন আপনারা বানাবেন তখন একটু খেয়াল রাখবেন এই রসমালাইয়ের গায়ে যেন একটুও ফাটা না থাকে, তাহলে কিন্তু দুধের মধ্যে আপনি যখন ফোটাবেন তখন কিন্তু গলে যাবে। দেখুন ঠিক এরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। দেখুন এক এক করে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে জাল হয়ে গেছে, দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি।
আর দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ। এবারে চিনিটা দিয়েও এই দুধটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নেব। যতক্ষণ না এই দুধের মধ্যে বলক আসছে ততক্ষণ কিন্তু জাল দিতে হবে। দেখুন, চিনি দেওয়ার পর দুধটা কিন্তু ফুটে উঠেছে। আর এই দুধটা কিন্তু খুব একটা বেশি জাল দিয়ে ঘন করার দরকার নেই। যখনই দেখবেন দুধটা এরকম ফুটে উঠেছে চিনি দেওয়ার পর, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বানিয়ে রাখা সেই মিষ্টিগুলো। আর অবশ্যই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা এখনও বাড়ানোই থাকবে। দেখুন, সবগুলো মিষ্টি কিন্তু আমি দিয়ে দিলাম। আর মিষ্টি দেওয়ার পর খুব একটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিট আমি এই রসমালাইটা রান্না করে নেব। আর যদি ঢাকনার ওপরে ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন দুধটা ফুটে উঠে কড়াইয়ের উপর দিয়ে উঠে যাচ্ছে, তখন কিন্তু ঢাকনাটা একটুখানি খুলে এই বাতাসটা বের করে দিয়ে আবার ঢেকে দিতে হবে। আর এরকম করেই কিন্তু আমি প্রায় 10 মিনিট মতো এই রসমালাইটা জাল দিয়ে নেব। তবে বন্ধুরা, 10 মিনিটই যে ঢাকা দিয়ে রান্না করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। যখন দেখবেন মোটামুটি 5 মিনিট হয়ে গেছে তখন ঢাকনাটা তুলে নিতে হবে। তুলে নিয়ে খুবই হালকা হাতে একটু এই রসমালাইগুলো নাড়াচাড়া করে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই রসমালাই কিন্তু আমি আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর এই মিষ্টিগুলোও কিন্তু অনেকটা ফুলে ফুলে নরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে অন্য একটা বাটিতে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকানের মতো রসমালাই হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের এই রসমালাইয়ের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।